আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা সেলিম কা, ভালো আছো না?
আছি, ভালো আছি। কোথায় আইছো?
এই তো কাল আইছি, শুনলাম তোর হলার বলা তো লড়িছ, মাইনে বলা দাইছে।
<laughs> অবশ্য তোমার দোষ দিয়ে লাভ নাই, তুই ঠেস মারি কথা কবে, এটাই স্বাভাবিক। তোমার তো এত ভালো কথা আশা করা এটা এক ধরনের বোকামি, কি কইছি বুঝছো না? কারণ তুই দেশের বাইরে গেছো, টেয়া পয়সা কামাইছো। একটা লোকে যখন টেয়া পয়সা কামালায়, টেয়া পয়সা কামাইবার হরে ওই লোকটার কথার কোনো ঠিক থাকে না, কথার কোনো দাঁ দিশা থাকে না।
হুম
বাপের মতো বাপের বয়সী লোক যে কোনো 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 সম্মান করে না। তুই আগে দেখলে সুন্দর করে সালামি গিয়ে দিয়ে জিজ্ঞেস, কাকা বালা আছেন নে? অথচ কি কইছো, সেলিম সাহেব কি অবস্থা, বালা আছো নে? এই যে কথার ভিতরে অনেক পরিবর্তন। বিদেশ তুমি যে আইছো অন ঠিক করে শরীরে তুমি সেন্টের গন্ধ না, অপমানের কিছু না, নিজে একটু ঠান্ডা মাথা চিন্তা করে চাইও।
আপনি কি অপমানি করেন?
দেশের বাইরে তুমি আইছো, টেয়া কিছু কামাইছো, যদি সম্ভব হয় কোন আশপাশে গরিব দুঃখী কিছু মানুষের কাছে বিলি করে দিও। কিন্তু মানুষের ছোট করি অথবা মানুষের খোঁচা মারি কথা কইও না, নাইলে আবার ঘুরে গেলে ওই দেশের মাটিতে থাকর লাগতো না, দেশের বাইরে যাবে।
আপনি সালাম দেওয়ানটাই ভুল হচ্ছে না, দূর।
ওই তো বালা কথা কইছি তো।